তো ঢাকা চোদ্দ আসন, এই আসনে বিএনপি প্রার্থী সানজিদা ইসলাম তুলি এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে কাকে এমপি হিসাবে দেখতে চান?
আমি দেখতে চাই জামাত দাঁড়িপাল্লা।
জামাত দাঁড়িপাল্লাকে চাচ্ছেন আপনি?
দাঁড়িপাল্লাতে চাই।
ব্যারিস্টার আরমান তিনি আসলে এলাকার মানুষের জন্য কাজ করবে মনে হচ্ছে?
যে হ্যাঁ, যিনি কাজ করবে তিনি ভালো লোক।
ভালো লোক।
হ্যাঁ, জামাত সারা বাংলাদেশে আমি চাই যে সারা বাংলাদেশে জামাত পাশ করুক, আমি প্রার্থনা করি আল্লাহর কাছে।
আপনার ফ্যামিলিতে কয়টা ভোট আছে?
আমার ফ্যামিলিতে আছে হলো আমার ছেলের ছেলে মেয়ে দুইটা বউ, মানে চার ছয়টা,
আচ্ছা আচ্ছা, ছয়টা ভোট আছে।
ছয়টা ভোটে দাঁড়িপাল্লা দেবো আল্লাহ।
ছয়টা ভোটই দাঁড়িপাল্লা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ছয়টা ভোটে দেবো।
আচ্ছা, ঢাকা চোদ্দ আসন, এই আসনে বিএনপি প্রার্থী সানজিদা ইসলাম তুলি এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে আপনি কাকে এমপি হিসাবে দেখতে চান?
দুজনের মধ্যে যে কোনো একজন আসলে ভালো হবে।
একজন তো আসবে, যে কোনো একজন, তো সেক্ষেত্রে আপনার পছন্দ কে?
আমার পছন্দ আরমান ভাই।
ব্যারিস্টার আরমান, জামাত প্রার্থী, তিনি আসলে এলাকার উন্নতি হবে এটা মনে হচ্ছে?
হ্যাঁ, মনে হয়।
ঢাকা চোদ্দ আসন এটা, এই আসনে বিএনপি প্রার্থী সানজিদা ইসলাম তুলি, জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে কাকে এমপি হিসাবে দেখতে চান?
ভাই এখন দুটোই কন্টেস্ট হবে। হ্যাঁ, জামাত থেকে হিসেবে আসার সম্ভাবনা বেশি,
জামাত থেকে ব্যারিস্টার আরমান নির্বাচিত হওয়ার সম্ভাবনা বেশি।
বেশি
আপনার ভোট কি জামাত কি দিবেন?
ইনশাল্লাহ।
ব্যারিস্টার আরমানকে। ঢাকা চোদ্দ আসনে বিএনপি প্রার্থী সানজিদা ইসলাম তুলি এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে আপনার পছন্দ কি?
আমার তুলি আপাকে পছন্দ, কারণ আমরা বিএনপির সমর্থন করি, বিএনপির সাথে অনেকদিন, বিএনপির রাজনীতির সাথে অনেকদিন ধরে জড়িত, ওই হিসাবে আমরা তুলি আপাকেই ভোট দেবো ইনশাল্লাহ।
তুলি আপা আসলে এলাকার উন্নত হবে এটা মনে হচ্ছে?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ হবে।
আপনার পছন্দ কে, ব্যারিস্টার আরমান নাকি সানজিদা ইসলাম তুলি?
অবশ্যই তুলি আপা, কারণ আমরা বিএনপিকে সাপোর্ট করি, অবশ্যই দল তুলি আপাকে নমিনেশন দিছে, আমরা তুলি আপাকে সাপোর্ট করতে হবে।
তুলি আপা। আপনি আগামী এমপি হিসাবে এলাকায় তুলি আপাকে দেখতে চান?
জি জি, আমরা তুলি আপাকে দেখতে চাই। আহ, ঢাকা চোদ্দোর অনেক কাজ হবে।
ঢাকা চোদ্দ আসনে বিএনপি প্রার্থী সানজিদা ইসলাম তুলি এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে আপনি কাকে এমপি হিসাবে দেখতে চান?
আসলে জামাত প্রার্থীতে তাদের তো একটা রাজনৈতিক একটা আইডিয়াল তারা, এবং তাদের ডিসিপ্লিন বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের মধ্যে এরকম নয়। সেক্ষেত্রে জামাত প্রার্থী মানে ভালো করবে এবং মানুষের আস্থা মনে হয় তাদের প্রতি আছে।
ব্যারিস্টার আরমানকে আপনি এলাকায় এমপি হিসেবে দেখতে চান?
জি জি জি।
তিনি আসলে এলাকার উন্নতি হবে এটা মনে হচ্ছে?
হ্যাঁ, উন্নতি আহ, তো এটা সে কতটুকু করতে পারবে জানি না, কিন্তু মানুষের মধ্যে একটা ডিসিপ্লিন থাকবে এবং মানুষ মনে হয় একটা ন্যায় বিচার পাবে।
ঢাকা ঢাকা চোদ্দ আসনে বিএনপি প্রার্থী সানজিদা ইসলাম তুলি এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে আপনি কাকে এমপি হিসাবে দেখতে চান?
তুলে কি
তুলিকে। কি কারণে তুলিকে চাচ্ছেন?
বিএনপি।
বিএনপি। আচ্ছা, তুলি আপা তুলি আপা যদি আসলে নির্বাচিত হয় সেক্ষেত্রে এলাকার উন্নত হবে, মানুষের ভালোর জন্য কাজ করবে এটা মনে হচ্ছে?
জানিস কারণ সবাই তো সমান না, মানুষ তো সবাই সমান না। আমার কাছে মনে করেন ধানের শীষ আমার কাছে ভালো লাগে, আর একজন ভালো না লাগতে পারে, এই জন্য আমি ভালো
ধানের শীষ পছন্দ, তাই ধানের শীষ নির্বাচিত করবে।
হ্যাঁ, আমার ধানের শীষ।
ঠিক আছে, thank you. ঢাকা চোদ্দ আসনে বিএনপি প্রার্থী সানজিদা ইসলাম তুলি এবং জামাতের প্রার্থী ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে আপনি কাকে এমপি হিসাবে দেখতে চান?
আমি এমপি হিসেবে মনে করেন জামাত ইসলামটা আইনটা সবচেয়ে আমাদের জন্য একটু ভালো হয়।
জামাতের প্রার্থী ব্যারিস্টার আরমান।
হ্যাঁ, একটু ভালো হয়। আজীবন তো আমরা করে আছি দোনো পার্টির, মানে একটু ইসলাম ধর্মের দিকে যাই।
ব্যারিস্টার আরমান এই আসনে যদি এমপি প্রার্থী হয়ে বা নির্বাচিত হয়, সেক্ষেত্রে মনে হয় কি এলাকার কাজ ভালো হবে, এলাকার উন্নতি হবে মনে হয়?
ইনশাল্লাহ ভালো করতে পারে, চেষ্টা করব ভালোর জন্য, আস্তে আস্তে করবে ভালো, অবশ্যই ভালো হবে, খারাপ না।
ঢাকা চোদ্দ আসনে বিএনপি প্রার্থী সানজিদা ইসলাম তুলি এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে আপনি কাকে এমপি হিসাবে দেখতে চান?
আমার মনে হয় তুলি যেহেতু নি- নির্যাতিত ফ্যামিলির সন্তান, ওই হিসেবে তুলিকে মানুষজন চায় আর
বিএনপি প্রার্থী, তিনি এমপি হলে এলাকার উন্নতি হবে এটা মনে হয়?
বিএনপি প্রার্থী আর কি। অবশ্য হবে, কারণ উনি তো নির্যাতিত প্রার্থী, কারণ উনি হ্যাঁ হ্যাঁ।
আপনার চাওয়া হচ্ছে বিএনপি প্রার্থী নির্বাচিত হোক। ঠিক আছে, thank you. ঢাকা চোদ্দ আসনে বিএনপি প্রার্থী সানজিদা ইসলাম তুলি এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে আপনি কাকে এমপি হিসাবে দেখতে চান?
মানে দুজনের মধ্যে মানে যে প্রার্থী আমাদের ইসলাম হিসেবে তো আরমানটা দেওয়ার দরকার।
ব্যারিস্টার আরমান,
হ্যাঁ, ইসলাম হিসেবে
আচ্ছা, জামাত ইসলামী দলকে, মানে তিনি আসলে এলাকার উন্নত হবে এটা মনে হচ্ছে?
একটা অর্ডার বলতে পারি না, কারণ যার যার স্বার্থ। ওটা আমরা ইসলাম বলছি মানে আমরা ইসলাম ইসলামের দেওয়ার দরকার।
ঢাকা চোদ্দ আসনে বিএনপির প্রার্থী সানজিদা ইসলাম তুলি এবং জামাতের প্রার্থী ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে কাকে এমপি হিসাবে দেখতে চান?
এখন আমরা যদি আপনাদের সংক্ষেপে কথা বলি, আমাদের নতুন সমাজ যেটা চায় সেটাই, পুরান কিছু চাই না। নতুন কোনো সরকার যদি আসে, নতুন কোনো টিম, তাহলে মনে হয় কিছু একটা হবে। বাদ বাকি পুরান যেটি আছে এটি কোনো আহ্বান নাই, এটি কোনো কিছু করা পায় না, কিছু হবেও না।
সেক্ষেত্রে কোন দলকে যাচ্ছেন?
এখন বর্তমান সরকার পতনের পর চোদ্দ আসনের যেসব উন্নয়নগুলো হইতেছে, যার টেন্ডার থাকুক কিন্তু ডাক্তার ইউনূস উন্নতগুলো করতেছে, ঠিক আছে। যুব সমাজের একটা সিস্টেম আছে, ওই সিস্টেম মতো উন্নয়ন কাজগুলো করতেছে, কাজে বল নাই, ঠিক আছে। এখন আমরা চাই তাড়াতাড়ি, পুরান কিছু চাই না।
সেক্ষেত্রে প্রার্থী তো এখন পর্যন্ত দুইজন হয়েছে, বিএনপি থেকে জামাত থেকে, তো সেক্ষেত্রে কাকে?
ওই যে আমরা তো একটা প্রদীপ চাইছি শাপলা, এটা যদি পায়া থেকে তো আমরা আল্লাহর মধ্যে প্রার্থী হবো, দোয়া করে।
আচ্ছা, এনসিপি যদি এই আসন থেকে দাঁড়ায় তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এনসিপি কে ভোট দেবেন?
আমার আশা আছে নব্বই পার্সেন্ট পাইব, নব্বই পার্সেন্ট। নতুন কোন টিম যদি খাড়ায়, নতুন পার্সেন্ট।
শাপলাকলি তো দিয়েছে, শাপলাকলি তো এনসিপি কে দিয়েছে,
হ্যাঁ না, আশা আছে তাহলে আমাকে ওই জায়গায় যদি দাঁড়ায়, এই জায়গাতে পাস করবে, এই জায়গা তো পাস করবে, আশা আছে।
এই আসনে দাঁড়াইলে আপনি এনসিপি কে দিবেন। ঠিক আছে, thank you. ঢাকা চোদ্দ আসনে যা বিএনপি প্রার্থী সানজিদা ইসলাম তুলি এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে আপনি কাকে এমপি হিসাবে দেখতে চান?
না কাকু, আমি এনে ভোটারও না।
ভোটার না? বাংলাদেশের তো ভোটার, নাগরিক। আপনি যে আসনে হন, তো সেক্ষেত্রে কোন দলকে ক্ষমতায় চান?
বাংলাদেশের ভোটার না করি ঠিকই, আমি এনে না। আমরা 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 করি ওই বাটি, ওই যেই বাটি দূরে দাইছে।
কোন পার্টি? আচ্ছা, আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো এবার তো আওয়ামী লীগ নাই, এবার তো নির্বাচন আওয়ামী লীগ সম
হ্যাঁ, আবার বুঝিয়া বানিয়েছে, ভাবিয়া চিনতে আবার ভোট দিন।
যেহেতু নাই, সেক্ষেত্রে যারা আছে তাদেরকে ভেবেচিন্তে ভোট দিবেন।
তো ওই তো দশজনে যে গতি আমার এই গতি কইব, অন্ত আপনার লোক অর্ধা দিলে আমার কোনো লাভ হবো না। এটা এর আমার বাপ দাদারা চোদ্দ গোষ্ঠী করেছে আওয়ামী লীগ। কারণ আমি দিল ভাবনা চিনতে দশজনে যেই যেই পথে গেছি গিয়া, আমিও এই পথে যাম গিয়া।